Hey everyone, this is me Aparna Debnath and welcome back to my channel The Bong Beauty Aparna. তো আজ আমি কোথায় যাচ্ছি সেটা তো আপনারা জানতেই পারবেন ভিডিওটা দেখতে থাকলে, আর কিসের জন্য যাচ্ছি সেটাও জানতে পারবেন। এখন আমরা বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি আর আসানসোল বাজারের দিকে রওনা দিচ্ছি। আসানসোল বাজারের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে আমরা এসে পৌঁছেছি ফুচকা বাজারে, এই বেঙ্গল অপটিক্যালসের সামনে। এখানে প্রায় শয়ে শয়ে সেটসের মানে সানগ্লাসের কালেকশন আপনারা পেতে পারেন। আর ওনার কন্ট্যাক্ট নাম্বারও আমি শেয়ার করে দেবো, আপনারা কন্ট্যাক্ট করেও যেতে পারেন। আর এখানে সানগ্লাসের দাম আশি টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের পাবেন। তো আমি এই হার্ট শেপটা দিয়ে প্রথমে স্টার্ট করছি, এটা ভীষণই সুন্দর দেখতে। দেন সেকেন্ড আমি এটা ট্রাই করেছি, এটা একটা কালারফুল সেট। আর এটা হচ্ছে তিন নাম্বার সেট। আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, এই তো তিন নাম্বার ফ্রেম, তাতেও সমস্ত frame different from each other. আর এই শেডটা দেখুন, ইউনিক না? ইউনিক জিনিস সবার নজর কাড়তে সক্ষম হয়। এখন আমরা পাঁচ নাম্বার সেটের দিকে এসছি। এর সেটটা খারাপ না, ভালোই বেশ নর্মালের মধ্যে। এটা হচ্ছে ছ নাম্বার হার্ট শেপের।
बहुत मिलेगा आपको, बहुत सारा। और आप आइस वाला बोले तो हम आइस वाला का डब्बा निकाले कि आपको कैसा चाहिए क्या।
ইউনিক।
আর এই শেডটার নাম ছাপড়ি সানগ্লাস, বেশ ছাপড়ি ছাপড়ি লুক দিচ্ছে।
এই এরকম বড় শেড গুলোই বেশি।
সামার মানে গ্রীষ্মকাল অলরেডি আমাদের দোরগোড়ায় এসে হাজির, আর গ্রীষ্মকালে ভীষণ প্রয়োজনীয় জিনিস। আমি ট্রাই করছিলাম ন নাম্বার সেটটা, ভীষণ স্টাইলিশ। এই যে এটা দেখতেও বেশ সুন্দর, এটা পরে look good feel good feel হচ্ছিলো আমার।
ये स्टील फ्लश, ये फ्लश है
এটা আমার মুখের জন্য বড়।
এই শপে ব্র্যান্ডেড টু নন ব্র্যান্ডেড সমস্ত রকমের সেটস পেয়ে যাবেন।
তাই ও
भैया।
हम्म, बढ़िया।
পার্পলিশ।
और नॉर्मल में भी ऐसा मिलेगा, नॉर्मल में कम दाम में।
हम्म। ए
আর এই শেডটাকে দেখে মনে হচ্ছে না আমি উল্টো পরে নিয়েছি, বাট না, এটাই সোজা, দেখে জাস্ট মনে হচ্ছে উল্টো। গ্রীষ্মকাল আসবার আগেই আমি হাজির হয়ে গেছি বিভিন্ন রকমের সেটসের কালেকশন নিয়ে আপনাদের কাছে।
কোনটা নেবো ভাবছি।
ये है
আর এটা হচ্ছে ওশেনের মতো একটা ব্লু সেট। সমস্ত সেট যেগুলো আমি ট্রাই করছি সেগুলো রিজনেবল প্রাইস। এটা যে আমি ষোলো নাম্বার সেট ট্রাই করছি আমি নিজেই কনফিউজ আছি, মানে এত বেশি কালেকশন কালেকশন দেখে যেন আমি হতবাক।
कंफ्यूजन ही कंफ्यूजन है, सॉल्यूशन का पता नहीं।
आप लोग कंफ्यूज हो जाइएगा चश्मा देख देख।
भयंकर कलेक्शन है आपके पास। वाह।
ये सब चश्मा देखने में ऐसा दिख रहा भैया, बहुत मजबूत है, बहुत मजबूत।
Harry Potter sunglass.
ये
সো এখন ট্রাই করছি উনিশ নাম্বার সেট। এই সেটটা বেশ বড়, যাদের রাউন্ড আমার মতন ফেস হয় তাদের ফেসে এরম সেট ভালো লাগবে। আচ্ছা, আপনাদেরও কি ভালো লেগেছে এর মধ্যে কোনো সেট, সেটা আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না কিন্তু। আর এই একুশ নাম্বার সেটটা দেখুন, ভীষণ স্যাটেল।
বলছি তো ওনার কাছে এত বেশি কালেকশন আছে যে আপনি দেখতে দেখতে হাঁপিয়ে উঠবেন, কিন্তু উনি থকবেন না আপনাকে দেখাতে দেখাতে। এখন আমি তেইশ নাম্বার সেট ট্রাই করছি, আর এটা হলো চব্বিশ নাম্বার। দেখে মনে হচ্ছে না এই চশমাটার মধ্যে পাওয়ার আছে, বাট না, সেরম কিছুই না, এটা নর্মাল। শেডগুলো বেশ দেখতে অ্যাস্থেটিক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন please do subscribe to my channel বন্ধুরা। আচ্ছা, আপনাদের কোন সেটটা পছন্দ হয়েছে? এই ফ্রেমগুলো তো অসাধারণ, লুকটা একটু টিচার টিচার আসছে, বাট ফ্রেমগুলো অসাধারণ। চলুন মুভ করি টোয়েন্টি নাইন মানে উনত্রিশ নাম্বার সেটের দিকে। তো এটা হচ্ছে উনত্রিশ নাম্বার সেট। সমস্ত সেটগুলোই যে শক্তপোক্ত উনি সেটা আমাদেরকে ভালো করে যাচাই করেই দেখাচ্ছিলেন। তিরিশ নম্বরের এই সেটটাকে দেখে হুড় দাবাং দাবাং ফিল আসলো না একেবারে। এবার ট্রাই করব একত্রিশ নম্বর। একত্রিশ নম্বরটা তো আমার অ্যাস্থেটিক লাগছিল, দেন সঙ্গে সঙ্গে বত্রিশে মুভ করলাম। আর বত্রিশ নম্বরের এই ফ্রেমটা তো উফ, কি বলে বোঝাতে পারবো না, যেন আমার মুখের জন্যেই বানানো হয়েছে এই শেডটাকে। আকাশের মতন এই নীল শেডটা হলো তেত্রিশ নম্বর শেড। এই বসন্তের রঙের মতন এই বাসন্তী কালারের শেডটা হলো চৌত্রিশ নম্বর।
করে সব দিয়ে দিচ্ছি নাকি?
হ্যাঁ
কেমন লাগছে বলো?
চশমিশ চশমিশ লাগছে।
এটা দেখি দাদা।
গরমের সিজন স্টার্ট হওয়ার আগেই আপনারাও নিয়ে নিতে পারেন আমার মতন এরম একটা গ্ল্যামারাস সেট। তো এই শপটা কোথায় অবস্থিত? এই শপটা আসানসোলের পুচকা বাজার, অপোজিট কারুসাও। ওনার নাম হচ্ছে নওয়াব, তিনি হোলসেল অ্যান্ড রিটেলার।
এটা ভাঙবে না, দেখো কিরকম আছে।
লেন্স কাট।
আরে
গরমের সিজনে ভীষণ ভীষণ প্রয়োজনীয় জিনিস এই সানগ্লাসেস, তাই আমি এই সানগ্লাসেসের কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করলাম। এখন ট্রাই করছি আটত্রিশ নাম্বার একটা ক্লিয়ার সেট।
এটা কাঠের উডেন লাকড়ি কে পরেছে, কাঠের ফ্রেম আপনি পরেছেন কোনোদিন?
তো দাদা মানে উনি আমাদের বলছিলেন যে সব সেটই যখন আপনাদের ভালো লাগছে তো সব সেটই আপনারা নিয়ে যান। তো আমি ওই জন্যে হাসছিলাম যে কীভাবে নিয়ে যাব। আর ওই যে উনি পেছনে ওনারই দোকান।
বাপরে, দাদার কাছে অনেক কালেকশন আছে, দেখে দেখে আমরাই থকেই গেলাম, টায়ার্ড হয়ে গেলাম।
কেমন নেবেন আপনি?
ও কাকার কোনো কম জানি না।
देखो बाहर में ऐसा चश्मा चलता है,
साढ़े आठ बज गया है, नौ बजे तक गैरेज खुला रहेगा।
ভাই রে ভাই, কি কালেকশন রে ভাই,
कुछ नहीं होगा, आप परेशान कर होते हैं, आपके लिए बंद थोड़ी हो जाएगा, वो खुला ही रहेगा।
বিশাল কালেকশন।
हम खुद नहीं जानता कितना चश्मा
কোনটা ছেড়ে কোনটা নেব।
ऐसा चलता है।
अब खुद नहीं जानते।
आप जब
সো এখন আমি বিয়াল্লিশ নাম্বার মানে forty two number set try করছি, এটাও বেশ অ্যাস্থেটিক লাগছে দেখতে।
ফ্রেমটা কোথায় নিয়ে এসছো তুমি, এটা বলবে।
হ্যাঁ, দারুণ। গ্রিন।
ও এখানে একটা
আর এই ফর্টি ফাইভ মানে পঁয়তাল্লিশ নাম্বার সেটটা দেখুন, এটা একটা ফাঙ্কি লুক ক্রিয়েট করছে, তাই না? আর এটা হচ্ছে ফর্টি সিক্স মানে ছেচল্লিশ নাম্বার সেট, এটা দেখতে বেশ সুন্দর। শেডস দেখতে গিয়ে এরম অবস্থা হয়েছে, নিতে গেছি একখানা আর নিয়ে এসেছি চার পাঁচখানা।
কি সুন্দর ফ্রেমটা,
এটাই নি।
দারুণ।
टूट गया है, दर्द है। लग जाएगा।
Can you guys imagine, সাতচল্লিশ মানে ফর্টি সেভেনখানা সেটস আমি ট্রাই করে নিয়েছি। সত্যি এত কালেকশন এই দাদার কাছে। আর এই যে ইনি হলেন এই দোকানের মালিক, উনি আমাদের পরে দেখাচ্ছিলেন। প্রচুর কালেকশন দেখে এখন আমাদের ফেরার পালা। তো ফিরবার আগে পৌঁছে গেছি রয় বাটনসে। এখানে আমি দুটো লেন্স নিয়েছি, একটা হ্যাজেল ব্রাউন আর একটা হোয়াইটিশ। দেন একটা ময়শ্চারাইজার নিয়েছি ফেসের জন্য, এটাই আমি ইউজ করি।
হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে।
আর হাঁটতে হাঁটতে এসে পৌঁছে গেছি আমাদের বাইক পার্কিংয়ের সামনে। আর এখন আসানসোল বাজার ওপেন থাকছে নটা সাড়ে নটা পর্যন্ত ঈদের জন্য। তো চলুন কেনাকাটা করে এবার বাড়ি ফেরার পালা। তো বন্ধুরা, এই হচ্ছে আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আপনারা সেটা কমেন্টসে জানাবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। Till then bye bye, take care, love you all.